হে হ্যালো গাইস, আজ আমি শুরু করতে চলেছি আমার একটা নিউ জার্নি অ্যাকচুয়াল। তো আশা করছি তোমরা সবাই বুঝতেই পারছো ঠিক আমি কী বিষয়ে বলতে চাচ্ছি। তো হ্যাঁ, আমি সেলাই সম্পর্কেই বলতে যাচ্ছি। তো প্রথমেই আমরা দেখব যে সেলাই করার জন্য বা সেলাই শেখার জন্য ঠিক কী কী জিনিস প্রয়োজন। তো প্রথমেই দেখে নেব আমাদের সেলাইয়ের জন্য প্রয়োজন হচ্ছে ডায়েরি। এরপর একে একে আরও অনেক কিছুরই প্রয়োজন পড়বে, তো সেগুলো আমি পরপর বলতেই থাকবো অবশ্যই। এছাড়া পেন, পেন্সিল, রবার এসব প্রয়োজন আছে, আরও অনেক অনেক কিছুই প্রয়োজন আছে। তো সেলাইয়ের জন্য যেগুলো যেগুলো প্রথম থেকেই এগুলোরই প্রয়োজন বেশি হয়। আমি একদম শুরু থেকেই শুরু করেছি এ কারণেই যেন আমি আমার বাকি বন্ধুদের সবার এটা বুঝতে সুবিধা হয় ঠিক কী কী জিনিস সেলাইয়ের জন্য প্রয়োজন পড়ে। কেন কি সবাই তো আর আগে থেকে শিখে আছে এমন তো নেই। আমার এমন কিছু বন্ধু আছে যারা নতুনভাবেই সব কিছু শুরু করতে চায় বা শিখতে চায়, তো তাদের জন্যই হচ্ছে সবটাই প্রথম থেকেই দেখানোর একটা চেষ্টা মাত্র। এরপরে যেটা আমাদের প্রয়োজন হবে এটাকে বলে সুইং টেপ বা হয়তো ফিতা বলা হয় বাংলায়। এটা হচ্ছে যে কোনো সেলাই সংক্রান্ত জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখান থেকেই আমরা পেয়ে যাব। তো এটা হচ্ছে 1 থেকে আরেক ইঞ্চ পর্যন্ত তিনটি ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে 25%, 50% এবং 75%। সেটা সেলাইয়ের কাজে যখন লাগবে তখন আমি বুঝিয়ে দেবো, তখন তোমরা ঠিক বুঝতে পারবে ব্যাপারটা কী। এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিডল, মানে যেটাকে আমরা বাংলায় সূচ বলে থাকি। তারপরে একে একে আমাদের কাঁচি প্রয়োজন, সুতো বা কাপড় কাটার জন্য অবশ্যই আমাদের কাঁচি প্রয়োজন। আর এরপরে যেটা আমি দেখালাম সেটাকে বলে থ্রেড কাটার বা সুতো কাটার, সেটাও ওই সেলাই সংক্রান্ত জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখান থেকেই পাওয়া যাবে। এরপরে আমাদের প্রয়োজন হয় সুতো, তারপরে কাটার, পিন, এসব জিনিসপত্রই আমাদের প্রয়োজন হয়। তো আমি আজকে এটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।